Basically this mess is because of আমরা কিছুদিন বাদে ঘুরতে যাচ্ছি, আর যেহেতু আমার হয়তো কাজ থাকতে পারে, I am not sure, যদি কাজ থাকে সেই ভেবে আমি আগে আগে গুছিয়ে নিচ্ছি আর কি। হ্যালো সবাইকে, <clears throat> I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। অ্যাকচুয়ালি আমরা কালকে ঘুরতে যাচ্ছি। আমি এর আগে একটা ভিডিও করেছিলাম যে আমি আমার ব্যাকপ্যাকটা গুছিয়ে রেখেছিলাম, যে ইন কেস আমার যেহেতু কাজ থাকে আমি টাইম পাবো কি পাবো না, কারণ কিছুদিন আমার খুব খুব হেক্টিক গেছে এর মধ্যে। তো আমি টাইম পেয়েছি, পাইনি তা নয়, তবে গেছে এই উইকটাও আমার একটু চাপের মধ্যে দিয়ে গেছে। তো আমি সেই জন্য আগে আগে সব ব্যাগ প্যাক করে রেখেছিলাম, কিন্তু যেটা হয় লাস্ট মিনিট আমরা যদি মানে না গোছাই, আমি হয়তো ওখানে গিয়েও আমি বলবো যে আমি কিচ্ছু আনিনি, আমি কিছু আনিনি। বাট দেখি কি নিয়েছি কি নিচ্ছি সেগুলো আরেকবার চেক করে নেবো। আমি জানি কেউ ইন্টারেস্টেড থাকবে না আমি কী নিয়ে যাচ্ছি সেটা দেখার জন্য, তাও আমার খুব ইচ্ছে ছিল শাড়ি পরার, বাট সেটা এবার হচ্ছে না। কোনো একবার গরমকালে গিয়ে আমি শাড়িটা পরবো। আমার তা পাহাড়ে গিয়ে আমাকে শাড়ি, ইয়েস আমরা পাহাড়ে যাচ্ছি, পাহাড়ে গিয়ে আমাকে শাড়িটা পরতেই হবে। তো আমি যাতে ভুলে না যাই সেই জন্য আমি লিখে রেখেছি, তাও স্টিল আমি ভুলে গেছি, অনেক কিছু নিয়ে নিয়ে এর মধ্যে থেকে, তো সেগুলোই প্যাক করবো। বাই।
কি জাদু জাদু লাগছে, পুরো জাদু, ইয়ে হে জাদু।
ভিডিওটাতে ভয়েস ওভার দেওয়ার মতো কিছুই নেই, তাও ভাবলাম একটু আধটু শেয়ার করা যাক। Hi everyone, welcome to Apu's Galaxy. তো 12 তারিখ সন্ধ্যে 6টা 20 মিনিটে আমাদের বাস ছিল কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে। এক্সাইটমেন্ট আর মন খারাপ দুটো একসঙ্গে এমনভাবে ভর করেছিল যে কোনোটাই আমি ঠিক করে প্রকাশ করতে পারিনি।
আমরা এখন আছি বাস স্ট্যান্ডে। একটা টাইমে আমি এখানটায় দাঁড়িয়ে এই বাসের ভিতরের লোকগুলোকে দেখেছিলাম।
কৃষ্ণনগর থেকে আমি আর দীপু বাসে যাচ্ছিলাম, আর আমাদের বাকি সদস্যরা যাচ্ছিল ট্রেনে শিয়ালদা থেকে। আমাদের ছিল বাসের স্লিপার কোচ, তাই আমি উঠেই আগে ব্যাগপত্রগুলো সেট করে নিয়েছি। তবে এদিনের উপরি পাওনা ছিল এই সুন্দর চাঁদটা। ক্যামেরাতে সব কিছু ধরা সম্ভব না, তবুও এত মায়া ভরা রাতের আকাশ আমি বহুদিন বাদে দেখলাম। যাই হোক, ভোর 5টায় আমরা পৌঁছে যাই শিলিগুড়ি, আর সেখান থেকে টোটো রিজার্ভ করে চলে যাই এনজেপিতে, কারণ আমাদের গাড়ির বুকিং ছিল এনজেপি টু এনজেপি। আচ্ছা, আজ তবে আসি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমাদের পাহাড়ের প্রথম দিন নিয়ে। Thank you for staying with us. Bye.